জাতীয় পরিচয়পত্র যদি কারোর না থাকে সে ডিউটি করতে পারবেন না। আপনারা কি বুঝতে পারছেন আমার কথা? আমার কথা শোনা যাচ্ছে? তাহলে আমাদের কি করতে হবে? জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। 2 নম্বর শর্ত হচ্ছে আমাদের বাহিনীর অনুকূলে যে ট্রেনিং জন্য আমি বলছি, কারোর কাছ থেকে কোনো ধরনের সুবিধা নেওয়া যাবে না। আর যারা সাধারণ সদস্য তাদেরকে বলছি, এই ডিউটি করতে কোনো টাকা লাগে না। আপনি যদি কাউকে ভালোবেসে দিতে চান পরে দিয়েন, এক বছর পরে দিয়েন, এই পারপাসে দিয়েন না ভাই, আমাদের বিপদে ফেলেন না। কারণ এই ডিউটি করতে আপনার আমি যে শর্তগুলো বললাম এগুলো যদি ঠিক থাকে আপনার টাকা লাগবে না। আমার কথা কি বুঝতে পারছেন? আমার শর্তগুলো যদি ফিল আপ না হয় তাহলেও আমাদের নেওয়ার সুযোগ নেই। আমি কিন্তু বিশেষ অবস্থার কথা বলছি। বিশেষ অবস্থা আমি যদি লোক না পাই, আপনাদের 21 তারিখে
কারো ফটোকপি করা নাই, ট্রেনিং সার্টিফিকেট সবাই হাতে রাখবেন, এই সমস্যা যেন আপনি না পড়েন, ঠিক আছে? যাদের ট্রেনিং সার্টিফিকেট নাই তারা চুপ করে খায় থাকুন, কাগজ নিয়ে নেবেন, না নিলে পরে বাড়ি চলে যাবেন।
শোনেন না, বোঝেন না কারোকে।
ওই উনাদের ছবি আর ইনার ছবি একই হইলো কি করে?
নাই, কারো ফটোকপি করা নাই, ট্রেনিং সার্টিফিকেট সবাই হাতে রাখবেন, এই সমস্যা যেন আপনি না পড়েন, ঠিক আছে? যাদের ট্রেনিং সার্টিফিকেট নাই তারা চুপ করে খায় থাকুন, কাগজ নিয়ে নেবেন, না নিলে পরে বাড়ি চলে যাবেন।